শীতের এই পাঁচমিশালি মিক্সড সবজিটা ভাজি করার সময় আমি একটা স্পেশাল উপকরণ যোগ করি, যার কারণে এই ভাজিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে এটা গরম ভাত কিংবা রুটি পরোটা দিয়ে খেতে পারবেন। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। গরম তেলের মধ্যে দুইটা শুকনা মরিচ একটু চিড়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। শুকনা মরিচ আর পাঁচফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। যখন দেখব পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শীতের পাঁচমিশালি সবজি। এখানে আছে শিম, গাজর, ফুলকপি, মূলা এগুলো। আপনারা আপনাদের হাতের কাছে যেগুলো সবজি থাকবে সেই সবজি দিয়েই ভেজে নিতে পারবেন। তো আমি এখানে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে সাত আট মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু সবজিগুলো থেকে পানি বের হয়ে অনেকটাই কমে গিয়েছে। তো সবকিছু আমি আবারও নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরে গুঁড়া, আর হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি রসুন বাটা। চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিব। এই ভাজিটা করার সময় আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করি না। যেহেতু এই সবজিগুলো খুবই ফ্রেশ থাকে, এই সবজি থেকে যে পানিটা বের হয় এই পানিতেই কিন্তু সুন্দর মতো সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর যে স্পেশাল উপকরণের কথা বলেছিলাম সেইটা হচ্ছে মিস্টার নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে সেই এক প্যাকেট মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে স্বাদে ম্যাজিকের যে মশলাটা থাকে এটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। মশলাটা দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে বেশি করে ধনিয়া পাতা কুচি। পাঁচমিশালি এই মিক্সড সবজি ভাজিতে অবশ্যই ধনিয়া পাতা কুচি আর সাথে মিস্টার নুডলসের যে মশলাটা দিলাম এটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই সবজি ভাজির টেস্ট অনেকটা ভালো আসে। তো ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিলাম। এরপরে গরম গরম এই সবজি ভাজিটা আমি আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এতে করে যেটা হবে, সবজির যে সুন্দর কালারটা থাকে এই কালারটা কিন্তু ঠিকঠাক থাকবে। পাঁচমেশালি এই সবজি ভাজিটা গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু তার থেকে বেশি মজা লাগে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।